মিত্রগণ, ফেসবুক স্ক্রল করতে করতে একটি ভিডিও চোখে পড়ল, যেখানে ভিডিওটির যে ক্যাপশন ছিল যে বাগনান স্টেশন, রেল স্টেশনে খ্রিস্টান যে মত প্রচার হচ্ছিল সেখানে তাদের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল একজন হিন্দু নারী, তার সঙ্গে একজন পুরুষও আওয়াজ শুনতে পাচ্ছিলাম আমি।
এই, এটা কিসের প্রচার করছেন?
যিশুর প্রার্থনা।
হ্যাঁ, কিসের জন্য? কোন ধর্ম?
কোনো ধর্ম নয়।
তাহলে সিন্দুর পরে এখানে শাঁখা পরে এগুলো যিশুর এখন এগুলো ধর্ম প্রচার করছেন মানে?
হ্যাঁ। দিদি ভাই,
এখানে দাঁড়িয়ে প্রচার করছেন?
হ্যাঁ।
কিসের জন্য?
কিসের জন্য? আমার ভালো লাগছে।
কেন করবে?
বা
তো বিষয়টা হলো, আজকে হিন্দু সমাজ, আমরা যখন বলি ধর্মীয় প্রচার করুন কিংবা প্রসারে আসুন, তখন কিন্তু সেইভাবে যুক্ত হয় না। কিন্তু এই খ্রিস্টান মিশনারিদের ব্রেনওয়াশ এবং অর্থের ব্যাপার আছে, এখানে বিভিন্ন সুযোগ সুবিধা আছে, তার জন্য কিন্তু বহু হিন্দু যাদের ধর্মীয় জ্ঞান নেই, তারা সেই ইতিহাস পড়েনি যেখানে সম্ভাজি মহারাজ জীবন বলিদান দিয়েছেন, ধর্মত্যাগ করেননি। শিখ গুরুদের ইতিহাস তারা পড়েনি। মহারানা প্রতাপ তার ইতিহাস পড়েনি, শিবাজি মহারাজের ইতিহাস পড়েনি, যে তারা এমনকি গুরু গোবিন্দ সিংয়ের দুইজন পুত্র জোরাবর সিং, ফতেহ সিং, একজনের 6 বছর, একজনের 9 বছর বয়স, তারা ইসলাম গ্রহণ করেনি, জীবন দিয়েছে, কিন্তু দেয়ালে গেঁথে দেওয়া হয়েছিল জীবন্ত অবস্থায়। তো আজকে হিন্দু সমাজের ধর্মীয় সিদ্ধান্ত নেই, বিশেষ করে এই পশ্চিমবঙ্গের বহু বাঙালি সমাজের। তো তার জন্য তারা নিজে তো ধর্মান্তরিত হচ্ছেই, রোগ সারাবার নাম করে তারা আবার মানুষকে কনভার্ট করছে। কত বড় খেলায় নেমেছে এই মিশনারিরা, একটু বিচার করবেন। এবং অবশ্যই যেখানেই এরকম বিষয়গুলো হবে সেখানে প্রতিবাদ করবেন, কিন্তু তাদের প্রশ্ন করবেন। যদিও প্রশ্ন করলে অনেক সময় তারা উত্তর দেবে না, আপনাকে ইগনোর করে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। তবে আপনারা সচেতন হন। ইসলাম আর খ্রিস্টান এদের মধ্যে সিমিলারিটি আছে অনেক। ইসলামের আগে খ্রিস্টান এসছে, এবং যেখানে খ্রিস্টান এসছে সেখানে খ্রিস্টান রিলিজিয়ান, তার আগে কিন্তু সেখানে বিভিন্ন দেবদেবীর পূজা হতো, রোম বলুন, এসব দেশগুলোতে। তো আপনারা সত্যার্থ প্রকাশ, আমরা আপনাদের বারবার অনুরোধ করি, অন্তত আর্য সমাজে আসুন, এইসব খ্রিস্টান মতের বিরুদ্ধে আপনারা অনেক তথ্য পেয়ে যাবেন। ত্রয়োদশ সমুল্লাসে স্বামী দয়ানন্দ সরস্বতী খ্রিস্টান মত নিয়ে আলোচনা করছেন। অতঃপর খ্রিস্টান মত সম্বন্ধে লিখিত হইতেছে, এত দ্বারা এই মত ভ্রম প্রমাদ শূন্য বাইবেল ঈশ্বরকৃত কিনা তা সকল জানিতে পারিবেন। প্রাচীন বাইবেল সম্বন্ধে আলোচনা করা হইতেছে। আদি আদি ঈশ্বর আকাশমণ্ডল পৃথিবী সৃষ্টি করিলেন। পৃথিবী বন্ধুর শূন্য গভীর অন্ধকারে আচ্ছাদিত জলধির উপর ছিল, আর ঈশ্বরের আত্মা জলের উপরে দুলিতেছিল। ঈশ্বরের আত্মা জলের উপর দুলিতেছিল। তৈরেত উৎপত্তি পুস্তক পর্ব 1 আয়াত 1-2। সমীক্ষক, আরম্ভ কাকে বলে? খ্রিস্টান সৃষ্টির প্রথম উৎপত্তিকে। সমীক্ষক, এই কি প্রথম সৃষ্টি হলো? এর পূর্বে কি কখনো সৃষ্টি হয়নি? তো এইভাবে যদি আপনারা পড়তে থাকেন, এই ধরনের অনেক প্রশ্ন উত্তর এখানে পেয়ে যাবেন খ্রিস্টান মত বিষয়ে। আর বাইবেলের উপর 31টি প্রশ্ন, এটা আর্য সমাজের গ্রন্থ একটি, শ্রীরাম আর্য, আমি কেন খ্রিস্টান মত ত্যাগ করলাম, এটা একটা। আর একটা বই আছে, না আছে বাইবেলে না আছে কোরআনে, জীবন পেলাম বেদের কল্যাণে। তো এইসব গ্রন্থগুলো যদি আপনারা পড়ে নেন, তাহলে কিন্তু নিজের ধর্ম সম্পর্কেও আপনাদের কেউ টলাতে পারবে না এবং আপনারা তাদের প্রশ্ন করতে পারেন, তারা নিরুত্তর হয়ে যাবে। তো যারা আর্য সমাজের বদনাম করেন, বহু পৌরাণিক সমাজের মানুষ যারা ব্যবসা করে, অর্থ উপার্জন করে ধর্ম থেকে, এবং কিছু অজ্ঞানী, আমি অজ্ঞানী বলতে চাই কারণ তারা মানুষের কথা শুনে বিভ্রান্ত হয়ে যায়, তারা কোনোদিন আসে না আর্য সমাজে কিংবা গ্রন্থগুলো অধ্যয়ন করে না এবং তাদের বিচার বুদ্ধিকে এক প্রকার তালা লাগিয়ে রেখেছে, তারাই বিরোধিতা করে আর্য সমাজের। তো আপনারা আসুন আর্য সমাজ মন্দির, কলকাতা বিধান সরণি, এবং একটি শিবির হচ্ছে আমাদের 20 থেকে 21 তারিখ, সেখানে আসুন, নিজেরা সিদ্ধান্তকে জানুন এবং আমাদের পঞ্চমহাযজ্ঞ, বৈদিক দেবযজ্ঞ, সন্ধ্যা উপাসনা এগুলো শিখতে পারবেন এবং সঠিক সিদ্ধান্ত জেনে গেলে আপনাকে কেউ কনভার্ট করতে পারবে না এবং উল্টে আপনি কনভার্ট করে আনতে পারেন কিংবা তাদের প্রশ্নের মুখে ফেলে দিতে পারেন। তো নমস্তে, আপনাদের আমন্ত্রণ করলাম ওই লঘু গুরুকুল, যেটা 20 থেকে 21 তারিখ ডিসেম্বর মাসে হতে চলেছে।
এটা কিসের প্রচার করছেন?
যিশুর প্রার্থনা।
হ্যাঁ, কিসের জন্য? কোন ধর্ম?
কোনো ধর্ম নয়।
তাহলে সিন্দুর পরে এখানে শাখা পড়লে এইগুলো যিশুর এখন এগুলো ধর্ম প্রচার করছেন মানে?
হ্যাঁ।
এখানে দাঁড়িয়ে প্রচার করছেন?
হ্যাঁ।
কিসের জন্য?
কিসের জন্য? আমার ভালো লাগছে।
কেন করবে?
বাপ আপনার কোথায় হ্যাঁ?
তাহলে সিঁদুর মোচো, শাখা পলা খোলো। একদম।
আমি
যিশুর এটা করবে কেন? তুমি হিন্দু তো?
আমি একটা রোগে
হিন্দু ধর্ম কি? কি ধর্ম, কি ধর্ম ভালো লেগেছে তোমার?
আমি অনেক রকম রোগ ভালো।
কি ধর্ম ভালো লেগেছে? হ্যাঁ?
ধর্মকে প্রচার তুমি হিন্দু তো?
কি ধর্ম ভালো লেগেছে? হিন্দু হয়ে কেউ কিছু বলতে পারছে না?
তুমি খ্রিস্টান ধর্ম
হিন্দু তো আপনারা, আপনারা হিন্দু তো, কিছু বলতে পারছেন না? কিসের ধর্ম প্রচার করছে?
খ্রিস্টান ধর্মটাকে গ্রহণ করতে বলছে।
কেন, কি করবে?
কিছু করবে না।
খোলো তাহলে, শাখা পলা খোলো। খোলো শাখা পলা।
কোনো কে করবে?
কেন তাহলে করবেন?
না, কেন করবে?
করবেন কেন?
করবে?
কেন করবেন?
ধর্মকে অপমান?
হিন্দু ধর্ম, সনাতন ধর্মকে হিন্দু হয়ে হচ্ছে, নষ্টামি হচ্ছে।
করতে পারবে না। করতে পারবে না এখানে তুমি।
কি করতে হবে? কি করেছে? কিসের জন্য করবে?
তুমি হিন্দু ধর্মকে
কিসের জন্য এখানে দাঁড়িয়ে আপনি করছেন?
করিনি।
ধর্ম নিয়ে করবেন কেন? হিন্দু ধর্মগুলোকে এ করে যিশুর ধর্ম নিয়ে প্রচার করতে বেরিয়েছে ওরা। হ্যাঁ,
হিন্দু ধর্মকে এ করছো?
আবার দিয়ে দিয়ে প্রচার করছে।
যান যান, ব্যাগে ঢুকিয়ে নিন, ব্যাগে।
ফেলুন একদম ছুঁড়ে করে ওইগুলো সব।
হিন্দু হয়ে হিন্দু ধর্মকে ছোট করছো?
হিন্দু, ও হিন্দু, সনাতনী ধর্মকে ছোট করা হচ্ছে।
আমি বাড়িতেও যাইনি।
না না, ব্যাগে
বাড়িতে দিয়ে এখানে বেরোবেন কেন? দেবেন কেন সবার হাতে?
প্রচার করবে?
বেশি বেশি হস্তাদিগিরি।
ব্যাগে ঢুকিয়ে নিন।
ধর্ম প্রচার করা হচ্ছে।
ধর্ম ধর্ম সবাই ধর্ম। কেন আমাদের হিন্দু ধর্ম কোথায় গেল?
হিন্দু ধর্মগুলোকে খারাপ করে দিচ্ছে এইগুলো এই মহিলাদের জন্য।
ওনার ব্যক্তিগত
কিসের ব্যক্তিগত না?
না, ধর্ম নিয়ে সবারই একই।
তার মানে আপনারা সাপোর্ট করছেন কি করে?
এইভাবে মারতে পারেন না।
কোথায় মারতে তো পারে, কোথায় মারছে? কে মারলো?
কোনোদিনও
কে মারলো? প্রমাণ আছে আমার কাছে, মারবো মানে? কে মারলো?
একা নয়, কেউ একজন মেরেছে, আপনি মিছে মিছে একটা
মার কাকে বলে দেখাতে পারবো এবার, কাকে বলে মার। হ্যাঁ, প্রচার করছে একটা হিন্দু, খ্রিস্টান ধর্মগুলোকে প্রচার করে পুরো বেরোচ্ছে। কিসের জন্য? আমরা কি হিন্দু কি করতে এসেছি?
আর আপনি বলছেন যে একটা অপবাদ দিয়ে দিচ্ছে।
আমার প্রমাণ হয়েছে।